নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট, ট্রান্সফার আপডেট দেওয়ার রয়েছে, যেগুলো এক এক করে শেয়ার করব। তো প্রথমেই যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি দল সই করিয়ে নিল বিশালকে। হ্যাঁ, বিশালকে সই করিয়ে নিয়েছে। গোলকিপার পজিশনে খেলে থাকেন, কেরালার গোলকিপার। এ কিন্তু মোহনবাগান দলের বিশাল কাইথ নয়, কেরালার একটা গোলকিপারকে কিন্তু মুম্বাই সিটি এফসি দল সই করিয়ে নিয়েছে, তার নাম হচ্ছে বিশাল। তো এই ফুটবলারটিকে কিন্তু এবার খেলতে দেখা যাবে মুম্বাই সিটি এফসি দলের জার্সি গায়ে এবং অলরেডি অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও করে দিয়েছে। তাই এই সিজন শেষ হওয়া অবধি কিন্তু সে মুম্বাই সিটি এফসি দলেই খেলবেন। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে আই লিগের দল চার্চিলস ব্রাদার্স কিন্তু একটা ঘানার স্ট্রাইকারকে সই করিয়ে নিয়েছে। পঁচিশ বছর বয়সী সেই ঘানার স্ট্রাইকারটির নাম হচ্ছে রাফিক আমিনু। রাফিক আমিনু এই ঘানার স্ট্রাইকারকে সই করিয়ে নিয়েছে। এই ফুটবলারটি খেলেছে নেপাল, জর্জিয়া, ইরাকি সাইড আল খাবরা দলের হয়েও কিন্তু খেলেছে। তো যথেষ্ট ভালো একজন ইয়ং স্ট্রাইকার, পোটেনশিয়াল আছে, ভালো ক্লাস আছে, গোল করার ক্ষমতা রাখে যে কোনো পজিশন থেকে। তো সেরা একটা সাইনিং হয়েছে চার্চিলস ব্রাদার্সের জন্য। তো এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে অবশ্যই বেঙ্গালুরু ইউনাইটেড I লিগের দল কিন্তু পঁয়ত্রিশ বছর বয়সী স্প্যানিশ স্ট্রাইকারকে সই করিয়ে নিয়েছে, Alex Sanchez. Alex Sanchez Malappuram F C দলের হয়ে লাস্ট তিনি কেরালা সুপার লিগে খেলেছেন, তার আগে গোকুলাম কেরালা এফসি দলের হয়ে খেলেছেন। তো এই ভালো মানের স্ট্রাইকার, যে কিনা ইন্ডিয়ান ফুটবলে পরীক্ষিত একটা স্ট্রাইকার, মানে ইন্ডিয়ান ফুটবলে বেশ কিছুদিন ধরে খেলছে। তো এই ফুটবলারটিকে এবার খেলতে দেখা যাবে বেঙ্গালুরু এফসি ইউনাইটেড দলের হয়ে। তো বেঙ্গালুরু ইউনাইটেড দলের হয়ে তিনি কিন্তু খেলবে, অ্যালেক্স সানচেজ। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে একজন নামকরা ফুটবলার, হ্যাঁ, ইস্টবেঙ্গল এফসি দলের হয়ে খেলছে পিভি বিষ্ণু। পিভি বিষ্ণুকে নিয়ে কিন্তু বড়সড় খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। পিভি বিষ্ণুকে নিয়ে কিন্তু একটা সোর্স কনফার্ম করেছে, নাইনটি ওয়ান ফুটবল ইন্ডিয়ান, তারা কনফার্ম করেছে যে পিভি বিষ্ণুকে দলে নেবার জন্য মুম্বাই সিটি এফসি দল এবং মোহনবাগান দল প্রাথমিকভাবে কথাবার্তা বলছে, মানে ইনকোয়ারি করছে তার ব্যাপারে। এবং মুম্বাই সিটি মোহনবাগানের মধ্যে একটা বড়সড় ফাইট হতে পারে এই পিভি বিষ্ণুকে নিয়ে দলে নেবার জন্য। সেই ক্ষেত্রে মুম্বাই সিটি এফসি দল এই ফাইটে জিততে পারে, মানে মুম্বাই সিটি এফসি দল শেষ অবধি এই ডিলটা ডান করতে পারে। যেহেতু তাদের অবশ্যই বিপিন সিংয়ের একটা রিপ্লেসমেন্ট দরকার, তাই পিভি বিষ্ণুকে যে কোনো মূল্যে মুম্বাই সিটি এফসি দল সই করানোর জন্য চেষ্টায় থাকবে এবং হয়তো ডিলটি ডানও করে ফেলতে পারে। অপরদিকে মোহনবাগান দলও প্রাথমিকভাবে কথাবার্তা বলছে, ইনকোয়ারি করছে, যেহেতু সেই ক্ষেত্রে মানবীর সিং, লিস্টন কোলাসোর ভালো একটা ব্যাকআপ বা মানবীর সিংয়ের একটা ভালো ব্যাকআপ হতে পারে এই পিভি বিষ্ণু।
একটা সময় গিয়ে দেখব পিভি বিষ্ণু হয়তো খুব নিয়মিত সময়ের জন্য মোহনবাগান দলের হয়ে খেলতেও পারে, যদি মোহনবাগান দল তাকে সই করিয়ে নিতে সক্ষম হয়। তো দেখা যাক শেষ অবধি এই পিভি বিষ্ণুকে মুম্বাই সিটি এফসি দল নাকি মোহনবাগান দল, দুটি দলের মধ্যে কোন দল সই করায় সেটাই দেখার রয়েছে। আর এই দুটি দলে না গিয়ে সে ইস্টবেঙ্গল এফসি দলেই থেকে যায় কিনা সেটাও কিন্তু দেখার রয়েছে। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলী মোহনবাগান দল ছাড়ার পর কিন্তু এখন মনে হচ্ছে আনোয়ার আলীকে ছাড়াই মোহনবাগান দলের ডিফেন্স কিন্তু আরও সবথেকে বেশি শক্তিশালী হয়েছে। যেখানে আনোয়ার আলীর একটা ভালো ফিউচার কিন্তু মোহনবাগান দলে ছিল, সেই ফিউচারটা সে নিজেই কিন্তু নষ্ট করেছে ইস্টবেঙ্গল এফসি দলে গিয়ে। সেখানে কিন্তু চোটের মুখে এখন রয়েছে, ঠিকমতো খেলতেও পারছে না। আর তিনি চলে যাবার পর মোহনবাগান দলের ডিফেন্স নিয়ে বেশ চিন্তায় ছিল সমর্থকরা, কিন্তু মোহনবাগানের ম্যানেজমেন্ট সত্যি কথা বলতে এমন দুটি সেরা বিদেশি ডিফেন্ডার নিয়ে এসছে, তাদের জুটি তো এখন সেরা লেভেলের জুটি, আইএসএলের one of the best defender জুটি কিন্তু মোহনবাগান দলের। তাই আনোয়ার চলে যাওয়াতে যে মন্তব্যটা দেবাশিস দত্ত করেছেন সেই মন্তব্যটা হচ্ছে যে আনোয়ার আলী চলে যাওয়ায় মোহনবাগানের সাপে বর হয়েছে, এমনটাই কিন্তু মনে করছেন দেবাশিস দত্ত।